চারিদিকে দূর অন্ধকার, মনের মাঝে লাগতাছে খুব ডর। মাগো অনেক বেশি মন চাইতাছে একটুখানি মুখটা দেখতে তোর। চারিদিকে দূর অন্ধকার, মনের মাঝে লাগতাছে খুব ডর। মাগো অনেক বেশি মন চাইতাছে একটুখানি মুখটা দেখতে তোর। লাশ কাটারি ঘরে আমি পইরাই আছি হইয়া নিথর। ওমা ভয়ঙ্কর সমুদ্রে ডুইবা অনেক কষ্টে মরছে পোলা তোর। দালালের কাপড়ে পইরা জীবন আমার শেষ, আর তো কোনো দিন ফিরবো না সোনার বাংলাদেশ মা। দালালের কাপড়ে পইরা জীবন আমার শেষ, আর তো কোনো দিন ফিরবো না সোনার বাংলাদেশ। অল্প টাকার চাকরি ছিল আইসা দূর প্রবাসে, লোনের টাকায় সুদ হইতো না খাইটা সারা মাসে। অল্প টাকার চাকরি ছিল আইসা দূর প্রবাসে, লোনের টাকায় সুদ হইতো না খাইটা সারা মাসে। টাকা এত কম পাঠাই কেন প্রশ্ন ছিল বাবার, আমায় তো মা ঠিক মতো জুটতই না খাবার। এত কষ্টের পরও যখন একটু দেখতে চাইছি মা তোর মুখ, তুই কাইন্দা কাইন্দা কইলি রে তোর আমার জন্য তোর কপালে দুঃখ। বাঁচার অনেক ইচ্ছা ছিল বাইচা থাকুন এই কপালে নাই, তাই টাকার জন্য দালাল দইরা চোরাই পথে টাকার দেশে যায়। আবার যদি এই দুনিয়ায় পাঠায় রে আল্লাহ, কোনো এক টাকার দেশেই জন্ম নিতে চাই মা। আবার যদি এই দুনিয়ায় পাঠায় রে আল্লাহ, কোনো এক টাকার দেশেই জন্ম নিতে চাই মা। কোনো এক টাকার দেশেই জন্ম নিতে চাই। আমার নাম আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি এক একটি গজল শোনাব। আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো।
অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ বলো।